নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি ভালো তো সব ভালো। আমরা ছোট্টবেলা থেকেই যখন হাত দেখা অল্প অল্প করে শিখেছি, কখনো বিয়ে বাড়িতে, কখনো স্কুলে, কখনো কলেজে মানুষ আমাদের হাত টেনে নিয়েছে, টেনে নিয়ে বলেছে দেখি তো তোর বৃহস্পতিটা। হাতটা দেখে তর্জনীর নিচের অংশটা চেপে বলেছে, আরে বৃহস্পতি তো তোর তুঙ্গেই, বৃহস্পতি তো তোর অসাধারণ, তোর তো সবই ভালো। অর্থাৎ মনের মধ্যে ঢুকেই গিয়েছে যে বৃহস্পতি তিনি বলবান তো বাকি সব চলমান। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যদি আমাদের জন্য সাপোর্টিভ হয় তাহলে অন্যান্য বাধা বিপত্তি এগুলিকে আমরা কাটাতে পারি। এবং সত্যি সত্যিই আমরা এটাও জানি যে কেবলমাত্র আমাদের জীবনে নয়, যখন মহাকাশ থেকে বড় বড় উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ধেয়ে আসে তখন তার বেশিরভাগই কিন্তু বৃহস্পতির মাধ্যাকর্ষণের কারণে তার ওপরে গিয়ে আছড়ে পড়ে, আমরা বিপদ থেকে মুক্তি পাই। সুতরাং দেবগুরু বৃহস্পতি তার একটা বিপদ মুক্ত করবার ক্ষমতা রয়েছে। জীবনে বিপদ আসতে পারে, সেই বিপদকে মুক্ত করবার জন্য বৃহস্পতির ওপরে আমরা ভরসা করতে পারি। স্লো বাট স্টেডি ডেভেলপমেন্ট, এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি দিতে পারেন। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি সমাজের কারক গ্রহ, বৃহস্পতি সামাজিক সম্পর্কগুলির কারক গ্রহ, বৃহস্পতি বংশগতির কারক গ্রহ, বৃহস্পতি বংশধারার রক্ষার কারক গ্রহ। মনের মধ্যে যখন সন্তান উৎপাদনের ইচ্ছে জেগে ওঠে, যখন মনের মধ্যে আমাদের চাহিদা আসে যে আমাদের পরবর্তী প্রজন্ম গড়ে উঠুক, তখন কিন্তু বৃহস্পতি আমাদের সহায় হয়ে ওঠেন। অর্থনৈতিক দিক থেকে যখন চতুর্দিক প্রতিবন্ধকতা পূর্ণ হয়ে ওঠে, পা রাখার জায়গা থাকে না, তখন দেবগুরু বৃহস্পতি আমাদেরকে একটু সাপোর্ট দিলেই আমরা কিন্তু আবার নিজেদের জায়গা খুঁজে পেতে সক্ষম হতে পারি। তাই বৃহস্পতি এবং তার প্রতিকার, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবসময় যে আমরা সরাসরি বৃহস্পতির প্রতিকার করতে পারি তা কিন্তু একেবারেই নয়। কখনো বৃহস্পতির প্রতিকার আমরা স্টোনের সাহায্যে করি। পিত পোখরাজ, টোপাজ, ইয়েলো সিট্রিন, ইয়েলো জারকন, এগুলির সাহায্যে আমরা যেমন বৃহস্পতির প্রতিকার করতে পারি, ঠিক তেমনভাবেই আরও একটি বিষয় রয়েছে, পাঁচমুখী রুদ্রাক্ষ। তার মাধ্যমেও আমরা বৃহস্পতির প্রতিকার করতে পারি। পাঁচমুখী রুদ্রাক্ষ পঞ্চতত্ত্বের মধ্যে সমন্বয় সাধন করতে সাহায্য করে। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, অর্থাৎ এই পাঁচটি তত্ত্ব যার মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ড গঠিত, তার মধ্যে সমন্বয় সাধন করে আমাদেরকে সুস্থ, সবল, নিরোগ, শক্তিশালী রাখবার জন্যে এই পাঁচমুখী রুদ্রাক্ষের ক্রিয়াশীলতা কখনোই আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। আজকে আমরা এই পাঁচমুখী রুদ্রাক্ষ সম্পর্কে আরও কিছু জানব। আমরা জানব এর বীজ মন্ত্র, আমরা জানব একে এনার্জাইজ করবার পদ্ধতি, আমরা জানব পাঁচমুখী রুদ্রাক্ষের কোয়ালিটি, রেজাল্ট, এবং আমরা দেখব এই পাঁচমুখী রুদ্রাক্ষ সবচেয়ে সস্তা, সবচেয়ে সহজলভ্য, সবচেয়ে বেশি পরিমাণে প্রাপ্ত হয় যে রুদ্রাক্ষটি, সেটিই হলো এই পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী এই রুদ্রাক্ষকে আমরা ইতিমধ্যেই জেনেছি বৃহস্পতির উপকারের জন্য ব্যবহার করা হয়। তার সঙ্গে সঙ্গে এই পাঁচমুখী রুদ্রাক্ষের অধিষ্ঠাত্রী দেবতা তিনি হলেন রুদ্র কালাগ্নি। রুদ্র, কাল এবং অগ্নি এই সমন্বয়ে তৈরি হয় অত্যন্ত তেজি এই পাঁচমুখী রুদ্রাক্ষ। সবচেয়ে সহজলভ্য হলেও এর কার্যকারিতা কিন্তু সুদূর প্রসারী এবং বিস্তৃত। পাঁচমুখী রুদ্রাক্ষ কিভাবে চিনবেন? এই ধরনের রুদ্রাক্ষে যে পাঁচটি শিরা, এটি দেখতে পাওয়া যাবে এবং পাঁচটি শিরা হবে প্রমিনেন্ট, স্পষ্ট। নেপাল অরিজিনের পাঁচমুখী রুদ্রাক্ষ সবচেয়ে ভালো। এছাড়াও ইন্দোনেশিয়ান পাঁচমুখী রুদ্রাক্ষ পাওয়া যেতে পারে, পাওয়া যেতে পারে রামেশ্বরম থেকেও পাঁচমুখী রুদ্রাক্ষ। তবে ধারণ করবার জন্য নেপাল অরিজিনের পাঁচমুখী রুদ্রাক্ষই আমরা ইউজ করব। এছাড়াও ভারতবর্ষের ঋষিকেশ, হরিদ্বার, উত্তর ভারতের বিভিন্ন প্রান্তে এই পাঁচমুখী রুদ্রাক্ষ দেখতে পাওয়া যায়। বহু মানুষের বাড়িতেও রুদ্রাক্ষের গাছ রয়েছে, সেখানেও কিন্তু আমরা পাঁচমুখী রুদ্রাক্ষ প্রাপ্ত হয়ে থাকি। রুদ্রাক্ষটিকে চিনবার জন্য আমরা পাঁচটি শিরা উপলব্ধি করব এবং তার সঙ্গে সঙ্গে একটি সহজ পন্থা, আমাদের হাতের যে শুক্রস্থান রয়েছে সেই শুক্রস্থানে পাঁচমুখী রুদ্রাক্ষটিকে চেপে ধরে রাখবো ঠিক এইভাবে। কিছুক্ষণ চেপে ধরে রাখলেই একটি ইমপ্রেশন তৈরি হবে। যেহেতু রুদ্রাক্ষটি কাটা কাটা, কোনো নির্দিষ্ট দিক নেই, কোনো নির্দিষ্ট অবস্থান নেই, জাস্ট যেভাবে আমরা চেপে ধরে রেখেছি এইভাবে আমরা চেপে ধরে রাখবো এবং হাতের এই অংশটি যেহেতু সবচেয়ে নরম, এই অংশেই আমরা কিন্তু ইমপ্রেশনটি দেখতে পাবো। এই অংশে আমরা দেখতে পাবো যে একটি স্পষ্ট ওং চিহ্ন তৈরি হয়েছে। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে একটি ওং চিহ্ন সৃষ্টি হয়েছে আমাদের হাতে। তাহলে এবার প্রশ্ন হলো এই পাঁচমুখী রুদ্রাক্ষের ব্যবহার এটা আমরা কিভাবে করব, কেন আমরা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করব? আমাদের কনসিয়াস মাইন্ড, আমাদের কনসিয়াসনেস এবং আমাদের সাবকনসিয়াস মাইন্ড, এই দুইয়ের মধ্যে সমন্বয় সাধনের উদ্দেশ্যে আমরা ধারণ করব এই পাঁচমুখী রুদ্রাক্ষ। আমাদের জীবনের ছোট্ট ছোট্ট সমস্যা, সেইগুলিকে জীবন থেকে একটু দূরে সরিয়ে রেখে নিজেদের জীবনকে সুখে পরিপূর্ণ করবার জন্য আমরা ধারণ করব এই পাঁচমুখী রুদ্রাক্ষ।
পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণে আমাদের জীবনের যে বাধা, বিপত্তি, অশান্তি সেগুলো দূরীভূত হবে, গ্রহ দোষ প্রশমিত হবে। আমরা সাধারণভাবে যারা জ্যোতিষ চর্চা করি তারা আমরা সবাই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করি। ইনফ্যাক্ট আমি নিজেও পাঁচমুখী রুদ্রাক্ষের একটি মালা সেটি ধারণ করি, একশো আটটি বিডের একটি মালা সেটি আমি ধারণ করি। এবং এই রুদ্রাক্ষের মালা মনের দুঃখ, কষ্ট ইত্যাদিকে নিয়ন্ত্রণ করতে, সমস্ত রকম শোক থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। জীবনের বাধা, বিপত্তি, অশান্তি, অস্বস্তি সেগুলো থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য আমাদেরকে সাহায্য করে থাকে এই পাঁচমুখী রুদ্রাক্ষ। যারা প্রতিনিয়ত মন্ত্র উচ্চারণ করেন, যারা প্রতিনিয়ত কোনো না কোনো বীজ মন্ত্র পাঠ করে থাকেন, যারা জপ করেন, তাদের ক্ষেত্রে অবশ্যই ধারণ করা উচিত এই পাঁচমুখী রুদ্রাক্ষ। এবং যখন এই পাঁচমুখী রুদ্রাক্ষের বীজ আমরা হাতে জপ করব, যখন এই পাঁচমুখী রুদ্রাক্ষের মালা আমরা জপ করতে থাকব, আমাদের কিন্তু ধীরে ধীরে মানসিক অবস্থার উন্নতি হবে। এবং যত আমরা এই মন্ত্রকে জপ করব, পাঁচমুখী রুদ্রাক্ষ যেমন এনার্জাইজড হবে, মন্ত্র শক্তি সেটাও কিন্তু তেমনভাবেই বাড়তে থাকবে। আমরা প্রত্যেকেই এই ওয়ার্ডটিকে জানি, মন্ত্র শক্তি। মন্ত্রের মধ্যে নিহিত অপার্থিব অপার শক্তির ভাণ্ডার, তাকে কিন্তু খুঁজে পেতে সাহায্য করবে, তাকে এক্সপ্লোর করতে সাহায্য করবে এই পাঁচ মুখের রুদ্রাক্ষ। এবং প্রত্যেকটি মন্ত্রের যে গুণাবলী, পঞ্চতত্ত্বের যে শক্তি, সেই শক্তিকে মন্ত্রের মাধ্যমে আহরণ করবার ক্ষমতা তাকে জাগিয়ে তুলবে এই পাঁচ মুখের রুদ্রাক্ষ। খুব সহজভাবেই এই পাঁচ মুখের রুদ্রাক্ষের প্রয়োগ আপনার জীবনের সমস্যা, অশান্তি এগুলিকে দূরীভূত করবে, আপনার মধ্যে হিউজ মেন্টাল পাওয়ার স্ট্রেংথ তৈরি করিয়ে দেবে এই পাঁচ মুখের রুদ্রাক্ষ। বাধা, বিপত্তি, সমস্যা যাই আসুক না কেন, পাঁচ মুখের রুদ্রাক্ষ কিন্তু তাকে নিয়ন্ত্রণ করবে, আপনাকে ভালো রাখতে, ভালো থাকতে সাহায্য করবে এই পাঁচ মুখের রুদ্রাক্ষ। আপনি আধ্যাত্মিক চর্চার মধ্যে রয়েছেন, আপনি ধ্যান করতে চাইছেন, কিন্তু কনসেন্ট্রেশন আসছে না, জাস্ট গলায় ধারণ করুন একটি পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা। পাঁচ মুখী রুদ্রাক্ষ আপনার কনসেন্ট্রেশন লেভেলকে বাড়িয়ে তুলবে। সন্তান পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারছে না, মনের মধ্যে চাঞ্চল্য রয়েছে, পরিয়ে দিন একটি পাঁচ মুখী রুদ্রাক্ষের মালা। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে স্থিতিশীলতার অভাব ঘটছে, মনের মধ্যে সংশয় কাজ করছে, শান্তি পাচ্ছেন না, এই ওয়ার্ল্ড শান্তি খুঁজে পেতে সাহায্য করবে একটি পাঁচ মুখী রুদ্রাক্ষ। মনের মধ্যে বাধা, বিপত্তি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় এই প্রত্যেকটি বিষয়কে দূরে সরিয়ে দিতে সাহায্য করবে পাঁচ মুখী রুদ্রাক্ষ। তাই পাঁচ মুখী রুদ্রাক্ষ আপনার জীবনের স্থিতিশীলতাকে বাড়িয়ে তুলবে। পাঁচ মুখী রুদ্রাক্ষ আপনার মনের শান্তিকে অনেকটাই বাড়িয়ে তুলবে। মনের শান্তি, স্বস্তি, তেজ, দৃঢ়তা ইত্যাদিকে খুঁজে বার করবার জন্য অবশ্যই অবশ্যই ধারণ করুন পাঁচমুখী রুদ্রাক্ষ। আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের মাধ্যমে। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই বলবো, সমস্যা যাই আসুক না কেন, অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিন। শিক্ষিত জ্যোতিষের পরামর্শ আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, জীবনের বাধা বিপত্তি সমস্যাগুলিকে প্রশমিত করবে এবং বাধা যাই আসুক না কেন তাকে নিয়ন্ত্রণ করবার জন্য প্রয়োজনীয় আত্মবিশ্বাস অর্জন করতে সাহায্য করবে আপনার জ্যোতিষ বন্ধু। তাই সমস্যা থাক বা না থাক, জীবনকে সুস্থ সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করুন এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের প্রত্যেকটি চ্যানেলকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।